Hello everyone, কেমন আছো সবাই? তো this is my first vlog on YouTube. তো এর আগে যেহেতু আমি কখনো ব্লগ বানাইনি, তো একটু নার্ভাস ফিল হচ্ছে, জানি না কি বলবো, তো ভুল হলে তোমরা প্লিজ ধরিয়ে দিও।
নাও
অনেক উল্টোপাল্টা বকা হয়েছে, এবার চলো ভিডিওতে ফিরে আসি। তো এবছর আজকে আমি প্রথম কুয়াশা দেখতে পেলাম, আর এই চাদরটা পরে আমাকে পুরো ভিখারি ভিখারি লাগছে। তারপর আমি একটু সিনেম্যাটিক পোজ দেওয়ার চেষ্টা করলাম, বাট আমার দ্বারা এসব আর হলো না। তারপর আর কি ব্রাশ করে চলে গেলাম রান্নাঘরে, আর গিয়ে দেখি আমার মা চা বানাচ্ছে।
আর
তো সেই চান্সে আমি একটুখানি লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়ে নিই। এরপর চা নিয়ে চলে আসি সোজা বারান্দায়। আর চা খেতে খেতে আমি ভাবছিলাম যে কিভাবে আমার ফিউচারটা উন্নতি করতে করতে অন্ধকারের দিকে যাচ্ছে।
আর
ঠিক এভাবেই অলসের মতো শীতের রোদ্দুরটা এনজয় করতে করতে আমি চা খাচ্ছিলাম, আর তারপর আমাকে উৎপাত করার জন্য চলে আসে আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য। আর ওকে এইটুকু দেখলে কি হবে, ও কিন্তু অনেক দুষ্টু। আর এই দেখো কিভাবে হাই করছে। আর ও না এক জায়গায় বসে থাকতে চায় না, প্রচুর কান্না করে। তারপর আমি ওকে পাচার করে দিয়ে আসলাম।
এরপর
দুপুরের দিকে আমি আমার কাজ নিয়ে বসি, যেটার ভিডিও অলরেডি আমি কালকে পোস্ট করে দিয়েছি। আর জানো তো আমার হ্যান্ডমেডের চুড়ি ভীষণ পছন্দ, আর আমার হাতটা এতই ছোট যে আমার হাতের মাপের কোনো চুড়ি আমি খুঁজে পাই না, তাই আমি ঠিক করি যে নিজেই চুড়ি বানিয়ে পরবো। হ্যাঁ জানি একদিনেই কোনো কাজে পারফেক্ট হওয়া যায় না, কিন্তু জানো আমার ভীষণ ইচ্ছে আছে নিজে জুয়েলারি বানিয়ে সেগুলোকে ওয়্যার করার। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার চুড়িগুলোতে কাপড়গুলো পেঁচানো হয়ে গেছে। এবার আমার কাছে কিছু এক্সট্রা পুঁতি ছিল, তো সুই সুতো দিয়ে আমি সেগুলোকেই আটকে দেবো।
আর
এভাবেই একটা একটা করে পুঁতি নিয়ে সম্পূর্ণ চুড়িতে সেলাই করে যেতে হবে। আর দেখো পরে আমার সুইটাও ভেঙে যায়, যাই হোক পরে কোনোভাবে আমি সেটাকে আবার ম্যানেজ করে নিই।
আর
এইভাবে দেখো আমি তিনটে চুড়িকে কমপ্লিট করে নিই। হ্যাঁ জানি খুব একটা ভালো হয়নি, অ্যাকচুয়ালি সত্যি বলতে আমারও এটা খুব পছন্দ হয়নি, তবে প্রথমবারের তুলনায় খুব একটা যে খারাপ হয়েছে সেটাও বলবো না। আর এগুলো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। এরপর আমি চান করে নিই, খাওয়া দাওয়া করে আমি ডাইরেক্ট চলে আসি ছাদে, কারণ আজকে আমি চুলে শ্যাম্পু করেছিলাম, আর আমি যেহেতু কোনো হেয়ার ড্রায়ার ইউজ করি না, তাই ন্যাচারালি চুলটাকে শুকানোর চেষ্টা করি।
আর
এরপর চুলটা এইট্টি পার্সেন্ট শুকিয়ে গেলে আমি চুলে সিরাম অ্যাপ্লাই করে নিই, যার ফলে আমার চুলে জট লাগে না, আর তাছাড়া চুলে এক্সট্রা একটা গ্লো আর শাইন আসে।
আর
জানো তো এই শীতকালে না আমার চুল পড়াটা ভীষণ বেড়ে গেছে, তো তোমাদের কাছে কোনো টিপস থাকলে আমাকে প্লিজ বলো। আর গত দুদিন পর আমাদের এদিকে সূর্যি মামার দেখা পাওয়া গেছে, আর শীতের দুপুরে এই কুয়াশা আর সূর্য একসাথে দেখতে আমার ভীষণ ভালো লাগে।
আর
অনেকদিন আগে মিশোর থেকে আমি ভিটামিন ই ক্যাপসুলগুলো অর্ডার করি, যেটা ঘরের এক কোণে পড়ে পড়ে ধুল জমে যাচ্ছিল, তাই ভাবলাম এটার কোনো ব্যবস্থা করা যাক।
আর
এমনিতেও আমার স্কিনটা যেহেতু ড্রাই, তাই ভাবলাম এই সব কিছুকে মিশিয়ে একটা সিরাম টাইপ বানিয়ে নিই।
এরপর
প্যাকেট থেকে এক এক করে সব ক্যাপসুলগুলো বের করে আমি এর সব তেলগুলো বের করে নিই। এরপর এর মধ্যে দিই অল্পখানি অ্যালোভেরা জেল আর দিয়ে দিই গোলাপ জল। ব্যাস এই তিনটে জিনিস দেওয়ার পর এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মেশানোর পালা। আর মেশাতে মেশাতে এটা কিছুটা এইরকম হয়ে যায়। আর আগে থেকে আমার কাছে একটা ল্যাকমে সিরামের বোতল ছিল, তো আমি সেটার মধ্যে এটাকে স্টোর করে নিই।
আর।
তোমাদের যদি কারো ড্রাই স্কিন থাকে তাহলে এটা ট্রাই করে দেখতে পারো, কিন্তু কিছু হলে যেন আবার আমাকে বকো না। তো যাই হোক আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবারও বকবক করতে চলে আসবো। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।